আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি Valobd থেকে। আজকে আমরা আপনাদের দেখাতে চলেছি আমাদের কারখানায় তৈরি সরাসরি যে অটো মেশিনগুলো রয়েছে সেই মেশিনগুলো। বিশেষ করে আমার সামনে এই মুহূর্তে রয়েছে এক হাজার স্যাটার এবং দুইশো হ্যাচারের একটি বারোশো ডিমের মেশিন। অনেকেই দর্শক আপনারা আসলে হিসেব গুলিয়ে ফেলেন, হ্যাচার এবং স্যাটার বিষয়টি বুঝতে পারেন না। আজকের ভিডিওটি আমরা পুরোপুরি আপনাদের সামনে তুলে ধরবো যে হ্যাচার কেন ব্যবহার করতে হয়, স্যাটার কেন ব্যবহার করতে হয় এবং হ্যাচার স্যাটার মিলিয়ে একটি মেশিনের কিভাবে হিসাব হয়, এবং সবশেষে আমি চেষ্টা করব দাম জানানোর। তো তার আগে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই মেশিনগুলো আমাদের সম্পূর্ণ শীটের তৈরি, অর্থাৎ জাপানি শীট দিয়ে তৈরি, এবং জাপানি শীটগুলো আসলে দুই স্তরে আমাদের দেয়া। আপনারা যদি একটু ভালো করে দেখেন, এখানে কিন্তু বাহিরে একটি শীট রয়েছে এবং ভেতরের দিকে আরেকটি শীট রয়েছে, এবং এই দুটি শীটের মাঝখানে কিন্তু আমরা সম্পূর্ণ ককশিট ব্যবহার করেছি। ফ্রেমগুলোর জন্য কিন্তু আমরা অ্যাঙ্গেল ব্যবহার করি। আমরা একটু আপনাদেরকে সরাসরি দেখাবো। আমরা যে ভেতরের কাজটি করি সেটিতে দেখেন, এখানে আমরা বক্স পাতি ব্যবহার করেছি। এই বক্স পাতিগুলো কিন্তু আমাদের এই ফ্রেমের দৃঢ়তা খুব চমৎকারভাবে, এর উপরে কিন্তু চাইলে আপনি উঠে দাঁড়াতে পারবেন, অতএব বোঝাই যায় যে কতটা দৃঢ়। ভেতরের পার্টটি আপনারা দেখতে পাচ্ছেন এবং বাইরে কিন্তু আমাদের এই ধরনের আরেকটি প্রলেপ হবে, মাঝখানে কিন্তু ককশিটের একটি সাপোর্ট হবে, যেটা আসলে সবসময় আপনাদেরকে দেখানোর সুযোগ হয় না। আমরা আজকে আপনাদের জন্য একেবারে সম্পূর্ণটা তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, এখানে আমরা ব্যবহার করেছি প্রচলিত xm eighteen double সার্কিটের যে সর্বোচ্চ কন্ট্রোলারটি, সেই কন্ট্রোলারটি দেখুন, এটির মধ্যে সেট ভ্যালু এবং আপনার প্রাইমারি ভ্যালু, দুটো ভ্যালু কিন্তু এখানে থাকবে। আমরা এখানে নির্ধারণ করে দিয়ে রাখছি সেট ভ্যালুতে সবসময় সাতত্রিশ দশমিক সাত যদি আপনারা মুরগির ডিম ফোটান, এবং যারা হাঁসের ডিম ফোটাবেন তারা অবশ্যই আটত্রিশ থেকে আটত্রিশ দশমিক দুই ডিগ্রি টেম্পারেচারের মধ্যে রেখে কিন্তু অনায়াসে আপনাদের এই ডিমগুলো ফোটাতে পারবেন। পাশাপাশি আর্দ্রতার বিষয়টি, স্যাটারে কিন্তু সবসময় আর্দ্রতা ষাট থেকে পঁয়ষট্টি ভাগ থাকে, এই জিনিসটি আমরা একেবারে কমন করে দিই। এবং হ্যাচারের ক্ষেত্রে আমরা স্যাটার হ্যাচার যদি একসাথে থাকি কখনোই এই তাপমাত্রা পরিবর্তন না করার জন্য অনুরোধ করি। তো দর্শক আসুন আমরা পুরো বিষয়টিকে আপনাদের আরেকটু তুলে ধরার চেষ্টা করি। আসুন দর্শক, আমরা এখানে আপনাদের ভেতরে জিনিসটি একটু দেখানোর চেষ্টা করি। আমাদের এই মেশিনগুলো যেটা তৈরি হচ্ছে সেই মেশিনটার কিন্তু ভেতরের সাইডে আমরা যে আস্তরটি সেটি কিন্তু একেবারে চমৎকার থাকে, যার কারণে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার যে কাজগুলো আছে এটি কিন্তু আপনাদেরকে কোনোভাবেই কষ্টদায়ক নয়। আমাদের মেশিনের ভেতরের অংশটুকু আমরা আরেকবার আপনাদের দেখাই। দর্শক দেখবেন আমরা এখানে স্যাটারটি, যেহেতু এটা এক হাজার স্যাটার এবং দুইশো হ্যাচার, সেক্ষেত্রে আমরা এখানে পাঁচটি আলাদা সেগমেন্টে এক একটিতে দুইটি করে ট্রে দিয়েছি। দর্শক এখানে একশো এক ডিমের ট্রেগুলো ব্যবহার করা হয়েছে। এতে করে এই পার্টটা হচ্ছে নিচের দিক, দেখতেই পাচ্ছেন এখানে খাঁজ কাটা অংশ রয়েছে, আর উপর থেকে আমরা ডিমগুলোকে খুব সহজেই এখানে বসিয়ে দিতে পারি। মূলত স্যাটারটি হচ্ছে সেই জিনিস যেখানে ডিমগুলো প্রথম আঠারো থেকে উনিশ দিন পর্যন্ত ঘুরবে। এটা যদি মুরগির ডিম হয়, যদি হাঁসের ডিম হয় তাহলে অবশ্যই চব্বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত এই স্যাটার ডিমে থাকবে। এবং এই স্যাটারে আপনারা যদি ময়ূর কিংবা রাজহাঁস ফোটান, সেক্ষেত্রে অবশ্যই তার পরিমাণটি শেষের তিন দিন শুধুমাত্র হ্যাচারে থাকবে। এখন হ্যাচারটির বিষয়টি বলি। এই হ্যাচারটি হচ্ছে আমাদের একেবারে নিচে দেওয়া আছে। এটি যেহেতু স্যাটার হ্যাচার একসাথে মেশিন, যদি আমাদের মেশিন আলাদা হতো সেক্ষেত্রে হ্যাচারটি কিন্তু সম্পূর্ণ আমরা আলাদা করে দিতাম। এখানে স্যাটারটি কিন্তু এই উপরের মোটরটি দ্বারা ঘুরবে এবং আমরা দেখতে পাচ্ছেন কত চমৎকার ভাবে এখানে পুরো জিনিসটি চেন সিস্টেমের মাধ্যমে করেছি। মোটরটি অটোমেটিক্যালি প্রতি নব্বই মিনিট পর পর ঘুরবে। পাশাপাশি এখানে নিচে রয়েছে কিন্তু আমাদের লিমিট সুইচ। এখানে দুই পাশে দুইটা সুইচ দেখেন ব্যবহার করা হয়েছে। এই সুইচগুলোর কাজ হচ্ছে যখন এই ট্রেটি সম্পূর্ণ নিচে নেমে যাবে তখন লিমিট সুইচে এসে বাঁধলেই লিমিট সুইচটি যখন বন্ধ হয়ে যাবে অনায়াসে কিন্তু এই মেশিনের টার্নিংটি অফ হয়ে যাবে। এদিকে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ওইদিকে পঁয়তাল্লিশ ডিগ্রি, সম্পূর্ণ নব্বই ডিগ্রি কিন্তু এখানে টার্নিং হবে। আরো মজার বিষয় হচ্ছে আমরা এখানে কিন্তু লাইটের মাধ্যমে হিটিং সিস্টেম দিয়েছি। দেখুন এখানে নিচে দুটি লাইট এবং উপরে দুটি লাইট রয়েছে, একই সাথে দুটি ফ্যান কিন্তু এখানে রয়েছে। এবং আমাদের সাইড ওয়্যারিং করার কারণে কিন্তু ফ্যানের বাতাস এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত পুরোটা পাবে, ফলে কিন্তু ডিমগুলো সব জায়গায় সমানভাবে তাপ পাবে। এই তাপ সমানভাবে পাওয়ার কারণে কিন্তু ডিমগুলো কোনো ধরনের সমস্যা হবে না এবং প্রপার তাপের কারণে বাচ্চা কিন্তু ফুটে উঠবে। এরকম বেশিরভাগ ক্ষেত্রে তাপের সমস্যার কারণে কিন্তু বাচ্চাগুলো মারা যায়। এবং এখানে দেখুন হ্যাচারে কিন্তু নির্বিঘ্নভাবে এখানে যে ডিমগুলো আপনারা দেবেন, যেহেতু স্যাটার এবং হ্যাচার মেশিনটি একসাথে, সেক্ষেত্রে যখন ডিমটি আপনি আঠারো দিন পরে উনিশ দিনে নামিয়ে দিবেন, উনিশ, বিশ এবং একুশ এই তিনটি দিন নিচে থাকা ডিমগুলোর উপরে হালকা করে কুয়াশার মতো দিনে চারবার দিনে চারবার স্প্রে করে দিবেন। এখানে আমরা আর্দ্রতার জন্য একটি হিউমিডিফায়ার এখানে কানেকশনের জন্য আমরা টু পিনের একটি সকেট দিয়েছি। এই টু পিনের সকেটিতে আপনি হিউমিডিফায়ার কানেকশন করবেন এবং এখানে বাটিতে আপনারা পানি দিয়ে তার মধ্যে হিউমিডিফায়ারটিকে দিয়ে দিবেন। অবশ্যই হিউমিডিফায়ারটি আমরা আপনাদের এই মেশিনের সাথে দিয়ে দিব। এবং দর্শক, এই চমৎকার মেশিনটি আমাদের কাছ থেকে আপনি যদি এক হাজার ডিমের একটি মেশিন নিতে চান তাহলে আপনার প্রাইস পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা। এই মেশিনটি যেহেতু এক হাজার স্যাটার দুইশো হ্যাচার, সেক্ষেত্রে এই মেশিনটির প্রাইস পড়বে চৌত্রিশ হাজার টাকা মাত্র। দর্শক, এই ধরনের চমৎকার মেশিনগুলো নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং নিয়মিত এই ধরনের প্রোডাক্টগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদেরকে কমেন্টে আপনার প্রয়োজনটি জানাবেন। দর্শক, যাদের এই ধরনের মেশিন প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। আশা করি আপনারা এ ধরনের চমৎকার মেশিন ঘরে বসে শুধুমাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকে ভিডিওটি আর বাড়াচ্ছি না, আগামীতে এই ধরনের চমৎকার ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।